আম্মু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি, কিন্তু আমার ঠান্ডা লাগছে আবার প্রচণ্ড পরিমাণে। 2 দিন পর পর ঠান্ডা লাগে, আর ছোট বাচ্চাদের মতন আমার নাকে আবার ড্রপ দেওয়া লাগে, না হলে আমি নিঃশ্বাস নিতে পারি না। যাই হোক চলেন, আমার ছোট চাচি শাশুড়ি আমাকে যাইতে বলছে। কেন যাইতে বলছে ভাবলাম যে আপনাদের সাথে করে নিয়ে যাই। ছোটো চাচি শাশুড়ির সঙ্গে এখন দেখা করতে যাও। তো এখন সন্ধ্যা সাড়ে হয়ে গেছে, মানে 7টা বাজা বাজা আর কি। তো চলেন যাই। কেন ডাকলো ছোটো চাচি শাশুড়ি? টিস্যু নিয়ে আসি একটা। তোমার ছেলে আসলে বললো একটু টুক টুক করে ডাক দিতে আমারে। আমার নাকটা লাল হয়ে গেছে নাক পরিষ্কার করতে করতে। বাড়ির বাইরে শুধু আমাদের বাল্ব জ্বলে, তাছাড়া আর কারোর বাসার মানে বাইরে বাল্ব মনে হয় জ্বলে না, বাইরে শুধু অন্ধকার আর অন্ধকার। তো তারপরেও আমি একা একা যাচ্ছি, বেশি দূর না, 1 মিনিটও লাগে না, 50 সেকেন্ড লাগে আর কি। আর পুরা বাড়ি একদম খা খা করতেছে, কেউ বাইরে নাই। চলো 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 চলো। ওই এই দুটাই দেখেন ইয়ে দেখতেছে, ফোন দেখে। আমি আসলে চাচির কাছে
ভিডিও করতেছ কেমন করে রয়েছে।
তুমি মিষ্টি খাওয়ার জন্য ডাকিস আমারে? কাল তোমার ছেলে একা একা কেক কাটলো। ইব্রাহিমের কালকে জন্মদিন ছিল, কেক কাটিছে।
ওর আব্বুর থেকে কান্না করে করে পরে কেক কিনে নিল।
আপনাদের রেখে একা একাই খাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ মিষ্টি খেয়ে কালো জাম খাই।
আমার কালো জাম ভালো লাগে।
আর এই যে কুটি কুটি মিষ্টি। আর এই দুইটি সেই লাগে।
আমি মাঝে মাঝে তোর ভাই একদিন নিয়ে আসাই ছোট ছোটটা।
কালো জাম ওর পছন্দ, ইব্রাহিমের পছন্দ।
কালো জাম আমার প্রচুর পছন্দ। আমি এই মিষ্টি খুব কম খাই।
ওর আব্বু আবার এটা পছন্দ করে।
আমার ছোট ছোট চাচি শাশুড়ি দেখায়।
হুম।
আপনাদের ভাই আর ছোট চাচি শাশুড়ি কিন্তু একই বয়সী, তাই না? ক্লাসমেট। এই দেখেন মাশাআল্লাহ, কিন্তু অনেক সুন্দর আমার ছোট চাচি শাশুড়ি।
আগে যখন শাহিন মাস্টার ভাই প্রাইভেট পড়তে আসতাম দেখতাম
আপনার ছেলে যাইতো।
ওর অনেক ফ্রেন্ড আছে, দিক দিয়ে আসা যাওয়া করতাম। তো
ভাবতেছি আমার চাচি শাশুড়ি খুব তাড়াতাড়ি আমি একটা চ্যানেল খুলে দিব।
হ্যাঁ, তো জানতাম না যে এখানে শ্বশুর বাড়ি।
উঠি ননটুক এত খাটাস।
কনে
তো ওর সেদিন মার্কেটে সে কি কি কিনে নিয়ে আসছে ওগুলো দেখতে আসলাম আমি।
আনতে ডয়
নিয়ে আসো দেখি।
হ্যাঁ, মনে হয় আমি বের করে দিচ্ছি, দাঁড়াও।
ও এমনি খাটাস চাচি, তুমি আবার এই কালার কিনে দিছো কেন?
আর একটা ছিল অ্যাশ কালার, ওটা একটু কড় করা বেশি
স্কিন কালার অনেক সফট আছে, অনেক সফট, সুন্দর।
হয়, কড় করার জন্য ওটা নিলাম না।
আর দুদিন পর থেকে স্কুল শুরু হয়ে গেলে পড়া ভালোই হবে না?
আর দুই দিন।
এই মানে এখনো 10 দিনই ধরতে গেলে।
ওহো,
আর ওইগুলো এমনিতে বাসায় পরার জন্য সবসময় ওগুলো সুন্দর। সেদিন আমার হচ্ছে যে মামাতো বোন পরে ছিল, দেখিছো তো?
আমি দেখে নিয়েছিলাম।
না তুমি দেখোনি। ও গেছিল নিশিরে বাসায়, নিশি কিনে দিছে। ওইগুলো টুপি সিস্টেম, জ্যাকেট কোট সিস্টেম, সুন্দর, ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ,
ওরকম সিস্টেমে তো আমি একটা পরি, এটা সুন্দর। এই যে ঈশামণি ট্রায়াল দিচ্ছে। আর ওর যে জামা কাপড় লাগে, আমার চাচি শাশুড়ি ফকির হয়ে যায় দুই দিন পর পর এর দুই ভাই বোনের কেনাকাটা করতে করতে। মাসে মনে হয় 3-4 বার ঈশ্বর যাওয়া হয়, তাই না চাচি?
হুম, গেলে 5-7 হাজার টাকা শেষ।
ওই তো আমার চাচা শ্বশুরের টাকা আছে, আমার চাচি শাশুড়ি খালি, তাই না?
এবার এর সাথে যায় সব খালি করে দেবো দোকানে, যেসব হাতের কাছে পাবো।
সব নিয়ে আসবো, আমাকে নিয়ে যাস।
আচ্ছা।
ভাবলাম আজকেও একটু বাজারের এটা শেয়ার করি। বাজারটা হচ্ছে গা দিয়ে গেল কে, আম্মু রাস্তার উপর থেকে দিয়ে গেছে। নানি বাড়ি যাচ্ছে, আর আমার বাড়ি আর নানির বাড়ি একই রাস্তাতেই পড়ে।
আমার নানি শাড়ি ঘরে একই রাস্তায় একই জায়গা।
তাই তো কি কি দিছে আমি শেয়ার করি। আমার শাশুড়ি আম্মু খাবে এই ফুল ফুল পুটপুটি কয়দিন ধরে খাবো না, আজকে এক গাদা দিছে, দুই দিন পর পর করে দিলেই তো পারতো। আজকে সিম একটু ছোট চাষি দিয়ে আসে তো কথা। হ্যাঁ আম্মু ফুল করা দিয়ে আসে, আর সিম পাঠাইছে।
না কিনা নেই।
এ দাঁড়াও, গাজর শুটকে যাচ্ছে, খাওয়াই হয় না। কারো দিয়ে দিব নে, কারো দিয়ে দিয়ে নে, আবার নিয়ে আসবো না দরকার হয়।
হুম
আব্বু প্রতিদিন নিয়ে আসে 4-5টা 6টা করে করে। ফলগুলো কিন্তু সুন্দর না আম্মু?
হুম, এ কোটাও লাগবে না, এরা আমি আকার ভাত দেবো।
নিচে পড়ে যাচ্ছে।
কতক্ষণ ধরে এড়াইছে ডালে কিনে।
ধৈর্য শক্তি আছে।
তাছাড়া আমি তো বেচেছি ডাল ডুল শুদ্ধ বেচেছি আর 50 টাকা কেজি। তোর মা আর এরম করে বেচে কে?
মা বেচে না তো, মা বেচে না, মা খায় আর মার নিশিক পাঠায়।
বেচে কি করি?
আর এই দেখুন আমার দেখি ঢালো।
কত দিয়েছে?
তো এই যে আম্মু দিয়ে যাওয়া হচ্ছে ইয়ের থেকে কিছুটা আমার ছোট চাচি শাশুড়িকে দিতে যাচ্ছি আর কি। একা একা খাইতে হয় না কুটুম বাড়ির জিনিস, আমার শাশুড়ি কইলো চলো। আমাকে আমার শহরে একা একা বসে আছে, আমি আমার রুমে একা একা বসে আছি। তো সে আমাকে ডাকতেছে যে ও নীলা এখানে আয়, রুমের দরজা দিয়ে আয়, একা একা বসে কি করিস? তো চলেন যাই, কেন ডাকতেছে দেখি। আর এটা আমার রুমে পরার জুতো, আমি এটা রুমের মধ্যে পরি আর কি। আসি আম্মু। হুম,
5000।
দুঃখে মরে যাব। ঘটনা হচ্ছে টিভি নেটের সমস্যা থাকলে পারে আর কি, টিভিতে সমস্যা হয়। হ্যাঁ, আর অবস্থা দেখেন।
কিটা?
আর ভিডিও আর সে মুড়ি নি বইছিল, মুড়ির তো বস্তা মাখাও নাই, ঝাল করে একটু
কিটা মাখাবে?
টিভি ঠিক করে দিই। এখন সন্ধ্যার সময় আমি হচ্ছে বসে বসে বিস্কিট খাচ্ছি। সন্ধ্যা হলে কেন জানি আমার প্রচুর খাবার, বাইরের খাবার ইয়ে হয়। তো এই যে বিস্কিট নিয়ে বসছি, তা প্যাকেট সহকারে প্যাকেট নিয়ে বসছি আর কি। পরিমাণে শীত, আজকে 2 দিন ধরে আমি রোদের মুখ দেখি নাই, আর আমার এত পরিমাণে ঠান্ডা লাগছে আবার, মানে আমার নাক লাল হয়ে গেছে দেখেন একদম, নাক মানে টিস্যু দিয়ে ইয়ে করতে করতে আর কি। এই কষ্টটা আমি কারোর বোঝাইতে পারবো না। শীত আসার পর থেকে আমার এবার দিয়ে 3-4 বার ঠান্ডা লাগলো। আমার মতন এই ঠান্ডায় ঠান্ডা লাগছে কার কার অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা সবাই একটু নিজের খেয়াল রাখবেন, খেয়াল রেখে চলবেন আর কি।